আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা দিব সেটা হচ্ছে যে চান্ডালের কি বলে জারজের হাড় দিয়ে আমি আজকে আপনাদের মাঝে, এটা তো দেখতেই পাচ্ছেন যেটা কি, এটা হচ্ছে বেলেট, একদম নিউ, এক প্যাকেট নিয়ে আসছি। দেখেন উপরে কাগজটা এখন আছে, দেখেন চিকচিকাইতেছে, এই যে আপনারা হয়তো শব্দ শোনা পাবেন। দেখেন এখনো এখনো কাগজটা ওইরকমই আছে, আমি এখনো খুলি নাই। আমি আপনাদের মাঝে এই জারজের হাড়টা দিয়ে আমি আপনাদের মাঝে আজকে করে দেখাবো যে কিভাবে এই মানে জারজের হাড়টা হাতে রাখলে পারে কাটে না, এটা আজকে আমি আপনাদের মাঝে দেখাবো সরাসরি। তো দেখেন আপনাদেরকে আবারও দেখাইতেছি, এটা ভালো করে লক্ষ্য করেন যে এটা কিন্তু কোনো ফাঁকে, এটা কিন্তু একদম নিউ, এখনো কাগজটাই আমি ছিঁড়ি নিকে ছিঁড়ি নাই এখনো কাগজটা, আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, এই যে কাগজটাই দেখেন, এই যে দেখছেন এখনো ছিঁড়ি নাই। আপনাদের সামনে সরাসরি ছিঁড়বো, সরাসরি করে দেখাবো। অনেকেই বলে যে বেলেট বেলেট নাকি ধার ছাড়া করা, এই জন্য করে কাটে না। আসলে ভাই এটা অনেকেই বলে আর কি, মনেও করতে পারে, এখন আমাকে কেউ বলে না কিন্তু মনে করতে পারে। এই জন্য করে আজকে আমি একদম নিউ ব্লেড যেটা ওইটাই নিয়ে আসছি, যে আমি একদম সরাসরি প্যাকেটটা নিয়ে আসছি, যাতে এখান থেকে বাইর করে আপনাদেরকে সরাসরি দেখাবো, যাতে আপনাদের বিশ্বাস হয় যে আসলে এটা ক্ষমতা আছে। তো দেখেন আমি সর্বপ্রথম প্যাকেটটা ছিঁড়তেছি, আপনাদের চোখের সামনে ছিঁড়তেছি, ভালো করে দেখেন প্যাকেটটা কিন্তু এখনো ছিঁড়ি নাই। এই দেখেন কাগজটা এখন আছে, দেখছেন, এই দেখেন কাগজটা, এই যে এই যে কাগজটা এখনো ছিঁড়ি নাই। আমি এখন কাগজটা ছিঁড়তেছি, আপনাদের দেখাইতেছি। এটার মাথায় খুঁজে পেতেছি না। এই দেখেন কাগজটা, দেখেন এখন আমি এটা একটু ছিঁড়তেছি আমি, এটার এই দেখেন এই দেখেন এই দেখেন, এই যে প্যাকেটটা, এই যে ব্লেড, এই দেখেন ব্লেড কিন্তু দেখছেন একদম নিউ ব্লেড। আমি এই দিক থেকে দেখাইতেছি, এই যে দেখেন নিউ ব্লেড। এখন এগুলার থেকে করে দেখাবো আপনাদের। আপনারা নিচে দেখেন, অনেকে বলতে পারেন যে নিচে ব্লেড আছে, দেখেন নিচে কিচ্ছু নেই। আপনাদের চোখের সামনে করে দেখাবো। তো এখান থেকে আমি একটা ব্লেড নিতেছি, দেখেন একটা ব্লেড নিতেছি, এই যে এটাকে আমি নিচে রাখলাম, আপনারা দেখেন এই যে এখানে থাকলো, এটা এখানে রাখলাম, দেখেন ব্লেড এখানে আছে। আর আমি আপনাদেরকে সরাসরি এখানে আমি করে দেখাইতেছি। দেখেন আমি ব্লেডটা এখন খুলতেছি, হ্যাঁ দেখেন এখানে কিন্তু গাম মারাই থাকে আগে থেকে, দেখছেন? সরাসরি করলাম, ভালো করে দেখবেন, আমি একটু নিচা করে দেখাইতেছি। এই যে এই যে আর এই যে কাগজ, এই দেখেন, দেখছেন কাগজটা, এটাকে আমি নিচে রাখতেছি, এই যে এখানে রাখলাম। আর আমি এখন আপনাদেরকে সরাসরি এই যে দেখাইতেছি, এই যে দেখছেন পুরো একেবারে স্টিল। তো দেখেন এখন আমার কাজটা দেখেন, এই যে হাতটা আর এই যে ব্লেডটা। আমি ক্যামেরাটা কাছে এই জন্য নিছি, অনেকে আপনারা বলেন যে কথা শোনা যায় না, এই জন্য করে কিন্তু ক্যামেরা কাছে নিছি, নয়তো আমি দূর থেকে দেখাইতে পারতাম। যাই হোক আমি একটু দূরে নিয়ে যাচ্ছি, তাও আপনারা শুধু ভিডিওটা দেখেন, কথা আমার শুনেন পান কিনা পান জানি না। এই যে দেখেন আমি একটু দূরে দিলাম, এখন আপনারা দেখেন। আর নিচে কিন্তু এটা দেখতেছেন, এই যে নিচে কিন্তু এরকমই আছে, এই যে এই যে না এটা আপনাদেরকে এখানে এই যে এই ব্লেড দেখা পাইতেছেন তো, এই যে এখানে থাকবে, আমি এখানে সরাসরি করে দেখাবো, দেখেন। তো দেখেন এই হাতটা নিলাম, এই যে রাখলাম, দেখেন। তো এখন কাজটা দেখেন, এখন দেখেন, মানে এই হাতটা আমাকে কিছুক্ষণের জন্য করে আমার হাতে রাখতে হবে, যাতে এই হাড়ের শক্তিটা আমার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়, অ্যাডজাস্ট যেন হয়, অ্যাডজাস্ট যেন হয়, এটার জন্য করে কিন্তু এই কাজটা করতেছি। তো আপনারা দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন বেলেট, আপনারা দেখেন, এখন দেখেন আমার হাতটা দেখেন, এই যে হাতের মধ্যে কিন্তু এখন আছে। হ্যাঁ দেখেন, এই যে ব্লেডটা দেখতেছেন, এই যে দেখছেন, এখানে কিন্তু দাগ হয়ে গেছে। হ্যাঁ দেখেন, এখানে কিন্তু দাগ হয়ে গেছে। মূলত ওকে আপনারা দেখা পাবেন না হয়তো, কারণ এটা হচ্ছে দেখা পাবেন না। আমি দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন, বেলের জন্য মুচড়ায় দিই তাও কামে না। এখানে যদি চুল ফেসান, চুল আজীবনও কাটবে না চুল। হ্যাঁ দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে বেলেট কিন্তু ঘুরে যাচ্ছে, বেলেট ঘুরে যাচ্ছে, তাও চুল কাটে না। দেখছেন, এই যে আমি দেখাইতেছি, এই দেখেন ফেসাবো, দেখেন আপনারা শব্দ পাইতেছেন, জীবনও কাটবে না। আপনি কি করবেন করেন, এখানে মুখে দেন, কিছু করেন, এই দেখেন, হুম হুম কোনো কিছু হবে না। তো আমি বেলেটটা রাখলাম, আমি আরেকটা নিতেছি। ভিডিওটা বেশি বড় বানাবো না, আট মিনিট হয়ে গেছে। বেলেটটা দেখেন, আমি আপনাদেরকে এই দেখেন, এই বেলেটটা এখানে রেখে দিলাম, এর উপর থেকে আরেকটা নিলাম, এটাও আমি খুলতেছি, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, আপনাদের সামনে খুলতেছি। হ্যাঁ দেখেন, হুম দেখেন একদম ছিঁড়ে আসছে, দেখেন, হ্যাঁ দেখেন, আমি এটাকে নিচে রাখতেছি, দেখেন হ্যাঁ দেখেন, দেখেন, দেখছেন? হ্যাঁ দেখেন, আমি এটা ঘুরাই দিতেছি, দেখছেন? চুল কাটতেছি, এই যে কয়েকটা চুল নিলাম, হুম, কোনো প্রকারের রেজাল্ট ই হচ্ছে না, কোনো প্রকারের হবে না, কোনো একটা চুলও কাটবে না আপনারা। দেখেন কোথায় দেখালে আপনাদের হবে, দেখুন গালের মতন তার নরম কিছু নাই, দেখেন। হুম, হ্যাঁ দেখেন, আমি ফেসাইতেছি আপনাদের। হ্যাঁ দেখেন, দেখছেন? হুম, কোনো কিছু হবে না। তো এই ছিল আমাদের হাড়ের ক্ষমতা। দেখেন যেখানেই চোটান আপনার কোনো কোনো অসুবিধা নাই। আবার এই জারজ বা চান্ডাল যেটাই বলেন, এটার এটা আবার কোন সময় আপনাকে বিপদ থেকে রক্ষা করে? যদি কোনো ব্যক্তি চান্ডাল বা জারজ নিয়ে কোনো যুদ্ধে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে যদি তরবারি নিয়ে বা কোনো জিনিস নিয়ে যদি তাকে মারামারি লাগে, তার শরীরে কোনো প্রকার আঘাত করবে না। সে যত বড় অস্ত্র হোক তার শরীরে আঘাত করবে না। হ্যাঁ, তার শরীরে এভাবে আঘাত পড়বে, হ্যাঁ এভাবে পড়বে, কিন্তু শরীর কাটবে না। সে কিন্তু ব্যথা পাবে, কিন্তু শরীর কাটবে না তার। এই যে মনে করেন দাঁড় দিয়ে চোট দিলেন না, হ্যাঁ, এখানে পড়বে, হ্যাঁ, কিন্তু ব্যথা পাবে, কিন্তু শরীরের থেকে এক ফোঁটা রক্ত বাইর করতে পারবেন না। এই ছিল সেই ক্ষমতা, আমি আপনাদেরকে দেখাইলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। যদি কাহারও প্রয়োজন হয় জারজের হার আমার কাছ থেকে নিতে পারেন, অরিজিনাল একদম একশো পার্সেন্ট কাজ করবে। আর আমি জারজের সাথে যেগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে যে হাড় জাগানির নিয়ম সম্পূর্ণরূপে দেব, চারটা মন্ত্র দেব, হাড় চালানি হাড় জাগানি দুইটা মন্ত্র থাকবে আর দুইটা চালানি মন্ত্র থাকবে। আর হাড়ের জাগানির যে নিয়ম কানুনগুলো আছে এগুলো সব কিছু শিখিয়ে দেবো আপনাদেরকে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার কাছ থেকে নেবেন। দেখেন এই জারজের হাড় কিন্তু আপনার এক আঙ্গুল পরিমাণ হবে, দেখেন দেখছেন এক আঙ্গুল পরিমাণ হবে, আছে এক আঙ্গুলেরও বেশি আছে, হ্যাঁ এক আঙ্গুলেরও বেশি আছে, এটা বলা যায় না, কেননা এটা এক আঙ্গুলেরও বেশি পাবেন, ছোট মানে এক ছোটটাই বেশি পাবেন। আবার এটা দিয়ে আবার কাজ করার সুবিধা কি, এটা হাতের মুঠে থাকবে, আপনি রুগীকে এভাবে নিয়ে এভাবে ঝাড়াও দিতে পারবেন, ঝাড়াও দিতে পারবেন, যে কোনো কাজ অনায়াসে করা যায় আর কি। তো যাই হোক, এই আজকে এই পর্যন্তই। দেখেন আপনারা যেরকম জিনিস ছিল ওরকমই দেখেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই ছিল পাঁচটা বুলেট। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা দেখতে পারেন যে আমার কাছ থেকে যারা নিচ্ছে কেউ ঠক ঠকবে না, আমি অরিজিনাল জিনিসই দিয়ে থাকি। কিন্তু হ্যাঁ, আমার সাথে কেউ দেখা করে এসব জিনিস নিতে পারবেন না, আমি বারবার বলে দিই দেখা করে নিতে পারবেন না। তাছাড়াও আমি হ্যাঁ আমার বাসায় লোক আনা সম্পূর্ণরূপে নিষেধ করছি, সবাইকে আমি আনি না। আর এসব আমার পিতা এগুলো পছন্দ করে না, যার বিধায় আমি এখানে লোকও আনি না। আগে লোক আনতাম, আগে আমার যখন চ্যানেল ছিল অদৃশ্য কালাজাদুর ভান্ডার, মূলত পক্ষে সেই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তখন থেকে আর লোক আনা নিষেধ হয়ে গেছে। আর আমার পিতা এগুলো পছন্দ করে না বিধায় আমি লোক আনি না। যাই হোক, আপনারা যারা বুঝার বুঝে নেবেন। যদি কারো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।